আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো বন্ধুরা, দেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম Al Mahmud ক্রেস্ট সেন্টার থেকে আরও একটি চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চমৎকার একটি আইটেম, এটা হচ্ছে বরকতময় বদরির সদস্য তিনশো তেরো জন মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারের। এটা প্রত্যেক সদস্যকে সদস্য নাম্বার দিয়ে এবং তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে চমৎকার একটি ফ্রেম দেওয়া হচ্ছে। যে ফ্রেমের মধ্যে এই সনদটি, বদরির সদস্যের যে সনদ আছে, সনদটি দিয়ে দেওয়া হয়েছে, তাদের ঘরে টানিয়ে রাখবে এটা, এবং তাদের সব জেনারেশনের কাছে এই দাওয়াত পৌঁছবে, এই প্রতিষ্ঠানের দাওয়াত পৌঁছবে। এই ফ্রেমগুলোতে আপনি ট্রেড লাইসেন্স, ইভেন আপনার সার্টিফিকেট অথবা আপনার প্রতিষ্ঠানের যে কোনো সনদ, প্রাতিষ্ঠানিক সনদ আপনি এটার মধ্যে এরকম ফ্রেমবন্দি করতে পারেন। চমৎকার ডিজাইনের এই ফ্রেমগুলো আমাদের কাছে মাত্র পাঁচশো টাকা, কমপ্লিট পাঁচশো টাকা করে পাচ্ছেন। প্রাতিষ্ঠানিক সনদের এই ফ্রেম প্রিন্ট সহ ডিজাইন সহ কমপ্লিট পাঁচশো টাকা করে এই ফ্রেমগুলো। পিছনে এটা স্ট্যান্ড করার সিস্টেম আছে। পাঁচশো টাকা করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে সনদগুলো, এই যে কাটিং চলতেছে, এখানে এই যে সুন্দর করে পেস্টিংয়ের কাজ চলছে। এটা একটা মানহাল ইসলামিক রিসার্চ সেন্টার অনেকগুলো আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য নিতে পারেন, এবং যারা ব্যবসায়ী রয়েছেন তারা হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে এই ফ্রেমগুলো নিয়ে আপনারা সেল করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।